সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে বর্তমানে সবচেয়ে আলোচিত একটি গুরুত্বপূর্ণ বিষয় পিআর পদ্ধতির নির্বাচন, এটি নিয়ে আমরা আলোচনা করব। বর্তমানে আমরা দেখছি যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার কার্যক্রমের মধ্যে পিআর পদ্ধতি সংস্কার কাজে নিয়ে আসার একটা জোর প্রচেষ্টা চলছে এবং সেখানে এই পিআর পদ্ধতি চাচ্ছে বিভিন্ন দল, যেমন বাংলাদেশ জামায়াত ইসলামী, তারপরে জাতীয় পার্টি, তারপর কমিউনিস্ট পার্টি, গণ অধিকার পরিষদ এবং এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তারা চাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এরকম যেই সমস্ত রাজনৈতিক দলগুলো আসলে বৃহৎ আকারে সরকার গঠন করার মতো পজিশনে নাই, তারাই আসলে এই পিআর পদ্ধতি বাস্তবায়ন করার একটা প্রচেষ্টা চালাচ্ছেন এবং তারা চাচ্ছে যে এই নতুন যে সংস্কার, এই সংস্কারের মাধ্যমে পিআর পদ্ধতিটি আসুক। পিআর পদ্ধতি আসলে কি? পিআর পদ্ধতি হলো এমন একটি ব্যবস্থা যেখানে রাজনৈতিক দলগুলো তাদের সারা বাংলাদেশে প্রদত্ত ভোটের যে পরিমাণ ভোট তারা, অর্থাৎ শতাংশ হারে যত ভোট তারা পাবেন সেই অনুযায়ী সংসদে আসন পাবেন। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি যে এই মুহূর্তে বাংলাদেশে যে বর্তমান নির্বাচনী সিস্টেম আছে এবং জাতীয় সংসদের যে মোট আসন যেটি সরাসরি ভোটে নির্বাচিত হয়ে আসে, সেখানে আমরা দেখি যে 300 আসনে নির্বাচন হয়। এখন যদি কোনো রাজনৈতিক দল 10% প্রদত্ত ভোটের, অর্থাৎ যদি কোনো রাজনৈতিক দল যত পার্সেন্ট ভোট পড়বে তার মধ্যে 10% ভোট পায়, তাহলে পিআর পদ্ধতিতে তারা 10% আসন পাবেন। সেক্ষেত্রে তাদের আসন সংখ্যা দাঁড়াবে 30টি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা দেখেছি যে যতগুলো নির্বাচন এখন পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন হয়েছে তারা এখন পর্যন্ত কোনো আসন পায়নি। অথচ বাংলাদেশের রাজনৈতিক একটি বড় অন্যতম দল তারা, যাদের অনেক অনুসারী আছে, কর্মী সমর্থক রয়েছে। যেমন গত পরশু দিন আমরা দেখলাম যে ঢাকায় তারা একটি মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে করেছেন, সেখানে লাখ লাখ লোকের সমাগম ঘটেছে। তো এরকম বাংলাদেশের প্রায় প্রতিটি উপজেলায় তাদের কর্মী সমর্থক এবং নেতাকর্মী রয়েছেন এবং সাধারণ ভোটারও অনেকে আছেন। কিন্তু যখন বাংলাদেশের বর্তমান নির্বাচনী ব্যবস্থায় তারা নির্বাচন করেন, তারা কোনো সংসদীয় আসন লাভ করতে পারেন না। এর কারণ হলো বর্তমান যে নির্বাচন পদ্ধতি।
তো পিআর নির্বাচন এবং বর্তমান নির্বাচনের মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য আমি আপনাদের সামনে তুলে ধরব। সেটি হলো, মনে করেন একটি আসনে নির্বাচন হলো, সেখানে চারজন প্রার্থী প্রার্থিতা করলো। এখন সেখানে যদি নির্বাচনের বর্তমান সিস্টেম অনুযায়ী ভোট প্রদান করে, সেখানে দেখা যায় যে 85% ভোট কাস্ট হলো, 85% ভোটার ভোট প্রদান করলো। এখন চারজন প্রার্থীর মধ্যে একজন প্রার্থী যদি 25% ভোট পায় এবং বাকি তিনজন যদি 60% ভোট পায়, সেটা যে অনুপাতেই পাক না কেন, সেটা হতে পারে কেউ 15%, কেউ 20%, এরকম যেভাবেই হোক। তো এখন কেউ যদি একজনে যদি 25% পায় আর বাকিরা যদি তিনজনে মিলে 60% পায়, এই মোট হয় 85%। কিন্তু এখানে সংসদে আসন পাবেন বা ওই এলাকার এমপি হিসাবে নির্বাচিত হবেন যিনি 25% ভোট পেলেন। তাহলে আমরা দেখি যে 60% ভোট তার বিপক্ষে, যেখানে তিনটি রাজনৈতিক দল বা স্বতন্ত্র প্রার্থী মিলে 60% ভোট পেয়েও একজন 25% ভোটের যে প্রতিনিধিত্ব করেন তিনি সংসদে এমপি হয়ে যান। তো এটি আসলে একটি অস্বাভাবিক ঘটনা যে 60% লোক তাকে চাইল না, 25% লোক তাকে চাইলো, এককভাবে তিনি 25% ভোট পাওয়ার কারণে তিনি সংসদের একটি আসন পাবেন। তো এভাবে সারা বাংলাদেশে আমরা দেখি যে ছোট ছোট দল যেগুলো আছে আমাদের বাংলাদেশে, যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী, তারপরে হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপরে হলো যে বর্তমান গণ অধিকার পরিষদ এবং এনসিপি, এদেরকে এখন সংসদীয় আসনের ভিত্তিতে আমরা ছোট দল বলি, যে তারা সংসদে ওইরকম বড় দলগুলোর মতো একক সংখ্যাগরিষ্ঠতা পায় না, যে কারণে তাদেরকে আমরা ছোট দল হিসেবে আখ্যায়িত করি। কিন্তু আসলে রাজনৈতিক বাস্তবতায় তাদের কর্মী সমর্থকের সংখ্যা এত বেশি যে যদি এই পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে তারা অনেকগুলো আসন পেয়ে যাবেন। যেমন বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি থানায় এই রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী সমর্থক রয়েছে। তাহলে এই তারা যদি কয়েক লক্ষ ভোটও পেয়ে থাকেন, নির্বাচনী ব্যবস্থা যদি পিআর পদ্ধতিতে হয়, তাহলে দেখা যাবে যে সংসদে অনেকগুলো আসন তারা পেয়ে যাবেন। যে কারণে এই বর্তমান যে নির্বাচন কমিশন সংস্কার বা নির্বাচন সংক্রান্ত সংস্কারের এই পিআর পদ্ধতি আনার ব্যাপারে এই দলগুলো এখন একাট্টা হয়ে গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ। কারণ তারা এটা জানে যে যদি বিদ্যমান নির্বাচনী ব্যবস্থায় তারা নির্বাচনে যান তাহলে তারা অনেক সংসদীয় আসনই তারা জিততে পারবেন না। তবে এই মুহূর্তে আওয়ামী লীগ যেহেতু রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারছে না, নিষিদ্ধ, সে কারণে হয়তো তারা অনেক আসন পেয়েও যেতে পারেন। তবে আনুপাতিক হারে বা আনুপাতিক প্রতিনিধিত্বমূলক যে নির্বাচন, সেটাতে তারা বেশি লাভবান হবেন। এরপর আমরা যদি গণ অধিকার পরিষদের কথা চিন্তা করি, যে গণ অধিকার পরিষদের বেলায় একই কথা, যে তারা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পারবে না, কিন্তু নুরুল হক নূর এবং তাদের যে অন্যান্য নেতা আছে, তারা যদি পিআর পদ্ধতির নির্বাচনের সিস্টেমে যেতে পারে, তাহলে তাদের কয়েকটি আসন পাওয়ার সম্ভাবনা আছে। যদি 10% ভোটও তারা পায়, তাতে করেও তারা 30টি আসন পেয়ে যাবেন। এভাবে আমরা দেখলাম যে আসলে পিআর পদ্ধতির নির্বাচনটাই আসলে প্রকৃত জনপ্রতিনিধিত্বমূলক নির্বাচন হয়। কারণ হলো এখানে প্রত্যেকটি ভোটই আসলে গণনা করা হয় এবং প্রত্যেকটি ভোটেরই আসলে দাম থাকে এবং প্রত্যেকটি ভোটেরই প্রতিনিধিত্ব থাকে। আর অন্যান্য যে ব্যবস্থা আছে, যেমন বাংলাদেশের বিদ্যমান ব্যবস্থা, সেখানে অনেক ভোটার তাদের ভোটের কোনো দাম থাকে না। তো বাংলাদেশের বর্তমান নির্বাচনী ব্যবস্থার এই পদ্ধতির পরিবর্তন করে পিআর পদ্ধতির নির্বাচন চালু করা একান্ত জরুরি। এতে করে দেখা যাবে যে রাজনৈতিক দলগুলো বা স্থানীয় পর্যায়ের যারা নেতা আছেন, তারা নির্বাচনে জোর জবরদস্তি করার সুযোগ পাবেন না। কারণ কি, তখন কেন্দ্রীয়ভাবে একটি দল 300 আসনের জন্য তাদের প্রার্থী মনোনয়ন দিবেন। সেখান থেকে আনুপাতিক হারে প্রথম দিকে যারা থাকবেন, 10টি আসন পেলে তারা ওই 10টি সিরিয়াল অনুযায়ী তারা এমপি মনোনীত করতে পারবেন, তো ওই ব্যক্তিগুলোকে মনোনয়ন করতে পারবেন। তো বর্তমান পদ্ধতিতে এখন আমরা যেটা দেখি যে স্থানীয় পর্যায়ে নির্বাচনের সময় জোর যার মুল্লুক তার, সেভাবে তারা নির্বাচন করে থাকেন এবং তারা জোর জবরদস্তি করে কেন্দ্র দখল করেন, ভোটারদের ভোটদান থেকে বিরত রাখেন এবং ব্যালট বাক্স ছিনতাই করেন। তো যেহেতু স্থানীয় পর্যায়ে কোনো ব্যক্তি আর পিআর নির্বাচনের মাধ্যমে ওই আসনে এমপি হবেন সেরকম কোনো গ্যারান্টি থাকবে না, সুতরাং ওই প্রার্থী স্থানীয় পর্যায়ে জেতার জন্য এই যে অবৈধ উপায় আছে সেগুলো তিনি ফলো করবেন না। তো রাজনৈতিক ব্যবস্থায় এবং গণতন্ত্রকে যদি শক্তিশালী আমরা করতে চাই, যদি সকল ভোটারের ভোটদানকে আমরা গণনা করে তাদেরকে মূল্যায়ন করতে চাই, তাদের প্রভাব যদি আসলেই সংসদীয় আসনে থাকে, তাহলে সেক্ষেত্রে পিআর একটি উপযুক্ত নির্বাচনী ব্যবস্থা। তো আমরা চাই যে এই পিআর পদ্ধতির নির্বাচন বাংলাদেশে চালু হোক। এর বিভিন্ন ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেগুলো পরবর্তীতে আবার সংশোধনেরও সুযোগ থাকবে। তবে এই মুহূর্তে বাংলাদেশে বিগত যে নির্বাচনগুলো হয়েছে, বিদ্যমান যে নির্বাচনী ব্যবস্থা, সেটি আমাদের জন্য কোনো সন্তোষজনক নির্বাচন ছিল না। সুতরাং আমাদের জন্য সন্তোষজনক নির্বাচনের জন্য এবং প্রতিটি ভোটারের ভোটকে মূল্যায়ন করার জন্য পিআর পদ্ধতি বাস্তবায়ন করা বা চালু করা অতীব জরুরি বিষয় বলে আমরা মনে করি।